যতে ভাব এই শ্লোকাংশে অন্যরূপ ব্যাখ্যা করিয়াছে। তা আমরা এই জগৎ কিন্তু আসলে অনিত্য, নিত্য না। আমরা এখন আছি আর থাকবো না। এইভাবে কালের কবলে আমরা একের পর এক চাকার কবলে ফিরছি। আমরা রাধা মাধবের চরণ পাওয়ার জন্য কি করবো? কর্ম করবো কি? একনিষ্ঠ কর্ম করব, নিঃস্বার্থ কর্ম করব, আমরা নিষ্কাম করব। যা করি প্রভুকে দিয়া খাই। আমরা যা যারা দীক্ষিত হয়েছি, তারা যারা দীক্ষিত হয়েছেন তারা তো নিবেদন করে আহার করেন না? হ্যাঁ করেন তো সবাই নিবেদন করেন না?
হ্যাঁ,
নিবেদন কাকে দেন?
গোবিন্দেরে গোবিন্দের কাছে নিবেদন করি।
আপনি কি খান?
আমি যা খাই তাই হ্যাঁ, প্রসাদ খাই।
প্রসাদ।
প্রসাদ। যা খাই বলে তাই, যা খাই তাই না। আপনি যখন নিবেদন হয়ে গেল তখন কি হলো? প্রসাদ হয়ে গেল। আমরা কি পাইতেছি? প্রসাদ। আমরা নিবেদন ছাড়া আহার করব না, প্রভুকে দিয়ে আমরা আহার করবো নাকি? এই তো আমরা। আর আমরা যারা দীক্ষিত হয়েছি তারা কি করবো? যারা দীক্ষিত হয়েছেন তারা
আমি একটা কথা কই, এই মাছ ভাত রাইন্দা কিটা সামনে লইলে এটা কি নিবেদন হইব?
আপনি নিবেদন করেন।
হইব নি এটা কইেন।
আপনার গুরুদেব কি শিখেছে?
এরপর পেঁয়াজ রসুন দ্বারা আনলে কি এটা নিবেদন হইব?
আচ্ছা, আপনার গুরুদেব কি শিখেছে আপনাকে? যেই বাক্য দিয়েছেন ঠিক বাক্য রক্ষা করতে হবে।
মাছ আবার হইব।
গুরু যাকে যেই বাক্য দিয়েছেন ঠিক ওইটাই পালন করতে হবে।
ওইটাই।
আপনি কি বাক্য, মা কি বাক্য দিয়েছেন, কিভাবে নিবেদন করতে গেছে বলেন?
তাই সামনে।
সোজা হয়ে গেছেন না?
মাছ ভাত দিয়া হয় না নিবেদন
আপনার গুরুদেব কি বলছে?
জিজ্ঞেস করছেন নি গুরুদেবের কাছে যে এটা হয় কি না?
আপনি নিবেদন করেন না?
করি, নিরামিষ ইয়ে করি, নিরামিষ করি, নিরামিষ।
এটা করেন? হ্যাঁ।
নিরামিষ।